আসসালামু আলাইকুম। আপনারা যারা বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক খেলোয়াড় ট্রেডে আবেদন করেছেন, আপনারা আমার কাছে অনেকেই জানতে চেয়েছিলেন যে আপনাদের মাঠ কার্যক্রম কবে অনুষ্ঠিত হবে বা মাঠে যাওয়ার জন্য আপনারা কোনো ধরনের মেসেজ পাবেন কিনা। তো অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে এই বিষয়ে ক্লিয়ার উত্তর আপনারা পেয়ে যাবেন। তো যারা মূলত আবেদন করছেন তাদের এই বিষয়ে অনেক কৌতূহল আছে, অনেকে ভাবতেছেন যে মাঠে যাবো কিনা বা অনেকে ভাবতেছেন মেসেজ আসবে কিনা। তো যেহেতু এই বিষয়ে কোনো ক্লিয়ার আপডেট আমার কাছে এতদিন ছিল না, এই জন্য মূলত আমি আপনাদের এই বিষয়ে আপডেট দিতে পারিনি। তো এখন আমার কাছে মূলত বিশ্বস্ত সূত্রে কিছু আপডেট এসেছে, এই জন্য মূলত আমি আপনাদের সাথে এই বিষয়টা শেয়ার করতেছি। তো আপনাদের মূলত মাঠে যাওয়ার জন্য কোনো ধরনের মেসেজ আসবে না এবং কলও আসবে না। তো এখন আপনাদের প্রশ্ন হতে পারে, তাহলে আপনি কিভাবে মাঠ কার্যক্রমে অংশগ্রহণ করবেন? যেহেতু আপনাদের ফোনে কোনো ধরনের কল বা মেসেজ আসবে না, সেক্ষেত্রে আপনি একুশ তারিখের মধ্যে যে কোনো দিন গিয়ে মাঠ কার্যক্রমে অংশগ্রহণ করতে পারবেন। এবং এটা কিন্তু অবশ্যই সকাল আটটার মধ্যে মাঠে উপস্থিত থাকতে হবে। আটটার পরে গেলে কিন্তু মাঠে আপনারা ঢুকতে পারবেন না। এবং মাঠে কিন্তু প্রথম দিন আপনাদের কোনো কাগজপত্রের প্রয়োজন হবে না, অর্থাৎ কোনো কাগজপত্র লাগবে না মাঠে। আপনারা যাবেন, যাওয়ার পর মূলত ট্রায়াল হবে, অর্থাৎ আপনি যে পদে আবেদন করছেন, ক্রিকেট, ফুটবল, হকি, ব্যাডমিন্টন, যেটাই আবেদন করেন না কেন সেই বিষয়ে ট্রায়াল হবে। ট্রায়ালে যদি আপনি ভালো মতো উত্তীর্ণ হতে পারেন, পরবর্তীতে মূলত আপনাদের মেডিকেল হবে। যদি আপনি যোগ্য হন সেক্ষেত্রে অবশ্যই আপনার মোবাইল নাম্বার, আপনার নাম এবং আপনার জেলার নাম তারা লিখে রাখবে। পরবর্তীতে আপনাকে মেসেজ দিয়ে তারা আপনার মেডিকেলের সময়সূচি জানিয়ে দেবে। তো সেক্ষেত্রে আপনারা যে কাজটা করবেন, সকাল আটটার মধ্যে, অর্থাৎ একুশ তারিখের মধ্যে যে কোনো দিন সকাল আটটার মধ্যে army স্টেডিয়াম ঢাকা ক্যান্টনমেন্টে আপনাদের মাঠ কার্যক্রমে আপনারা অংশগ্রহণ করবেন। এজন্য কিন্তু কোনো ধরনের মেসেজ বা কল আপনাদের দেওয়া হবে না। তো সেক্ষেত্রে যারা আবেদন করছেন পর্যায়ক্রমে আপনারা মাঠ কার্যক্রমে অংশগ্রহণ করতে পারেন এবং যে কোনো দিন আপনি চাইলে মাঠ কার্যক্রমে অংশগ্রহণ করতে পারেন। এখানে কিন্তু আলাদা কোনো জেলার জন্য বা আলাদা কোনো পদের জন্য শিডিউল নেই। একুশ তারিখের মধ্যে যে কোনো দিন গিয়ে মাঠ কার্যক্রমে অংশগ্রহণ করতে পারবেন।